আসসালামু আলাইকুম। আমার ইউটিউব আর ফেসবুকে যত বাংলাদেশি ভাই বোনরা আছেন সবাই আমার ইদানিংকালের যে আর্জেন্টিনার ভিডিও ছবিগুলো দিচ্ছিলাম তাতে সবাই বলতে আমাকে একটাই প্রশ্ন করছিল যে আসলে আমরা আর্জেন্টিনা যদি যেতে চাই তাহলে আমরা কি করব। তো সেই জন্য আসলে আমি আজকে আমি আর আমার হাজবেন্ড আমরা একসাথে ভিডিওটা করছি যাতে আপনাদের সুবিধা হয় সেই জন্য।
আসসালামু আলাইকুম।
তো আমরা আর্জেন্টিনা যাওয়ার জন্য যে প্ল্যান করছিলাম সেই প্ল্যানিংটা আসলে শুরু হয়েছিল দুই হাজার সতেরো থেকে। তখন আমরা নরওয়েতে গিয়েছিলাম মনে হয়। তো নরওয়েতে আমার হাজবেন্ড সেটা এখন ব্যাখ্যা করবে যে কেন সে স্টার্ট করলো নরওয়ে আর্জেন্টিনা যাওয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা নরওয়েতে সতেরোতে যখন যাই তখন আর্জেন্টিনার এক ভদ্রলোক আমাদের সাথে ছিলেন ওই ট্যুর গ্রুপে। তো আমি যখন খুব প্রশংসা করতেছিলাম নরওয়ের যে যে খুবই সুন্দর, খুবই প্রাকৃতিক সুন্দর দৃশ্য, তখন সে বলল যে তুমি পাতাগোনিয়াতে তো যাও নাই, তুমি জানো না যে সেটা আরো কত সুন্দর। ওই সতেরোতে সে আমাকে ওই পোকাটা দিয়ে দিছে মাথার ভিতরে আর কি। তারপরে স্লোলি রিসার্চ করতে থাকি, দেখতে থাকি কোথায় যাওয়া যায়, কিভাবে যাওয়া যায় সাশ্রয়ী ভাবে পয়সা সেভ করে। প্লাস আমরা যেহেতু মুসলমান, আমরা হালাল খাওয়ার ছাড়া খেতে পারি না। অপশন কি, খাওয়ার অপশন গুলা কি, কিভাবে আমরা আমাদের নিজের রান্না করে খাবো নাকি বাইরে হালাল রেস্টুরেন্ট রেস্টুরেন্ট বুয়েনোস আইরেসে কয়টা হালাল রেস্টুরেন্ট আছে সেটা আমি এখান থেকে দেখে গেছি। যেই যেই সিটিতে গেছি কোথায় হালাল রেস্টুরেন্ট আছে, কোথা থেকে হালাল মিট কিনতে পারবো, এগুলো সব আগের থেকে ছয় মাস আগে থেকে প্ল্যান করা শুরু করি।
তো এই ছয় মাসের যে আমরা প্ল্যানিং করছিলাম সেটা আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। আমরা আসলে প্রথমে আর্জেন্টিনার সম্বন্ধে কিছুই জানতাম না, তো ভাবলাম কোথায় কোথায় যাব একটা দেশে। তো তখন আমরা দুজনেই ইউটিউব দেখা শুরু করলাম, যে ইউটিউবে বিভিন্ন ভিডিওগুলো দেখে দেখে আমরা ঠিক করছিলাম আসলে যেই সকল জায়গাগুলি আমাদের কাছে ভাল লাগছিল আর দেখতেও সুন্দর, মোটামুটিভাবে ফেমাস, সেই সকল জায়গাগুলি আমরা ঠিক করলাম। আর্জেন্টিনা কয়টা জায়গায় ঠিক করছি?
ও Buenos Aires, Iguazu, Salta, El Calafate, Saltan, Torres del Paine আর উশুইয়া।
হ্যাঁ, তো এই এইসব জায়গায় যখন আমরা যাব তো এগুলো তো বিভিন্ন প্রভিন্সে ছিল এগুলা। তো আমরা প্রথমে ঠিক ঠিক করলাম যে এগুলিতে আমরা বিমানের টিকিটটাকে কাটি। তো বিমানের টিকিট কাটতে গিয়ে আমরা সাধারণত বুকিং ডট কমে গেছিলাম না, বিমানের টিকিটটা আমরা ফ্লাইট, হ্যাঁ আমরা বেশ কয়েকটা ইয়ে চেক করলাম।
ফ্লাইট হাব, তিনটা কয়েকটা চেক করছি।
টিকিটগুলো যখন কাটলাম তখন আমরা দেখতেছিলাম যে এখান থেকে এখানে যাব আর কিভাবে যাওয়ার পথ, যেহেতু আমাদের জায়গাগুলি আগে ঠিক হয়ে গেছিল, তখন আমরা ওখানে প্লেনের যা টিকিটগুলি কেটে ফেলি। তুমি বলো আমরা আসলে কোন কোন ইয়ে থেকে প্লেনের টিকিটগুলো কাটছি।
আচ্ছা, আমরা flight hub, booking dot com আর স্কাই স্ক্যানার তিনটাতে চেক করছি, কিন্তু মোস্ট অফ the time আমরা সব থেকে সাশ্রয়ী প্রাইস যেটাতে পাইছি সেটা হচ্ছে গিয়ে ফ্লাইট হাব।
আচ্ছা,
তো ফ্লাইট হাবে যেহেতু সস্তায় পেয়েছি, সেহেতু ডোমেস্টিক ফ্লাইটের মধ্যে ইগুয়াজু, সালতা ফ্লাইট হাবে, আর উশুইয়া, সরি, এল কালাফাত ফ্লাইট হাব, আর
ফ্লাইবন্ডি একটা ছিল।
ফ্লাইবন্ডি না, আমাদের ছিল এয়ারলাইনাস, ওয়েস্টজেট।
হ্যাঁ, না ফ্লাইবন্ডি আমাদেরকে খুব হার্ড দিয়েছিল, হার্ড টাইম দিয়েছিল যে দুই দিন।
ও ফ্লাইবন্ডি, হ্যাঁ, এগুলো সব ফ্লাইবন্ডি দিত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফ্লাইবন্ডি আসলে আর্জেন্টিনার যে ফ্লাইবন্ডি এয়ারলাইন্সটা আছে সেটা আমাদের খুব একটা সুইটেবল মনে হয় নাই, কারণ এরা খুব ডিলে করে, তারপর ওদের মনে হয় প্যাসেঞ্জার কম থাকে, যেই জন্য আমাদের প্রায় দুই দিন টাইম ডিস্ট্রয় হয়েছে, আমাদের অনেকটা সময় নষ্ট করছে এই ফ্লাইবন্ডি।
ছয় ঘন্টা ফ্লাইটে, একদিন ছয় ঘন্টা, আরেকদিন বোধহয় তিন ঘন্টা না চার ঘন্টা।
হ্যাঁ প্রায় ছয় ঘন্টা। হ্যাঁ ওইটা আসলে আপনাদেরকে আমি সেই জন্য বলতেছি, ফ্লাইবন্ডি কিন্তু আসলে খুব একটা খুব একটা ভালো না, ভালো আমাদের কাছে মনে হয় নাই। তবে অন্য আরেকটা এয়ারলাইন্স ছিল যে সেটা ভালো,
পয়সার দিক দিয়ে সস্তা, কিন্তু সময়ের ব্যাপারে ওরা এতটা ইয়ে না,
হ্যাঁ কেয়ারফুল না। তাহলে আমাদের কিন্তু আমাদের কিন্তু আরেকটা যে যেটাতে আমরা যাচ্ছিলাম তুমি বললা, সেটা কিন্তু ভালো ছিল।
হুট করে ক্যান্সেল করে দেয় ফ্লাইট। আর ইয়া এয়ারলাইনাস, এয়ারলাইনাস আর্জেন্টিনিয়ান এয়ারলাইন্স, পারফেক্ট টাইমিং ওদের।
এয়ার হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা হ্যাঁ এটা আমাদেরকে খুব, এবং জার্নি করার সময় যে আমাদের যে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ এটা নিয়েও খুব একটা হার্ড টাইম দিচ্ছিল না। কিন্তু ইয়া বন্ডি ফ্লাইট ইয়ার ফ্লাই বন্ডি কিন্তু বেশ একটা হার্ড টাইম।
ফ্লাইবন্ডিতে হ্যাঁ হ্যাঁ ক্যারি অন বলতে ওরা শুধু বোঝায় ব্যাকপ্যাক।
হ্যাঁ
আপনার যদি ব্যাকপ্যাকের সাথে যদি ক্যারি অন থাকে তাহলে আপনাকে এক্সট্রা থার্টি ডলার দিতে হবে। আর যদি ব্যাকপ্যাক আপনার যতই ওজন হোক ওরা ছেড়ে দিচ্ছে। সো then আমরা দুজনে দুজনে দুইটা ব্যাকপ্যাক কিনি, কারণ আমাদের চারটা না পাঁচটা ফ্লাইট ছিল ফ্লাইবন্ডির। তো কিনে আমরা ওই সবগুলা ওর ভিতরে রেখে ওই ব্যাকপ্যাক নিয়ে, তো একটা মন্তব্য করছে আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে, বলে তোমার ব্যাগ এত ভারী হয়েছে আমার মনে হচ্ছে আমি পিছের দিকে পড়ে যাবো।
হ্যাঁ মানে এটা একটু আমাদের জন্য খুব একটা ইয়ে ছিল।
হুম হুম
আমরা নভেম্বর সবশেষে আমরা ঠিক করি যে আমরা নভেম্বরে ছয় তারিখে
নয় তারিখে নয় তারিখে
নয় তারিখে আমরা নয় তারিখে তো আমরা আমাদের জার্নিটা শুরু করব।
নয় তারিখে
তা আমরা তো থাকি কানাডার টরন্টোতে, তো সেখান থেকে আমরা সরাসরি আর্জেন্টিনা যেতে পারি না, আমাদেরকে যেতে হবে টরন্টো হয়ে তারপরে হিউস্টন, টরন্টো থেকে হিউস্টন যাব, হিউস্টনে গিয়ে তারপর ওখান থেকে আমরা গেলাম আর্জেন্টিনার বুয়েনাস আইরাসে।
হিউস্টন হয়ে, হিউস্টন টেক্সাস,
এইখানে আমাদেরকে কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ সময় হিউস্টনে থাকতে হয়েছে, ছয় সাত ঘন্টা না, হ্যাঁ সাত ঘন্টা আমরা ওখানে বসেছিলাম।
সাত ঘন্টা,
তারপরে আমরা ইয়েতে গেলাম বুয়েনাস আইরাসে।
সকাল সাতটা পঁয়তাল্লিশে পৌঁছে আমরা,
সকাল হ্যাঁ সকাল সাতটা পঁয়তাল্লিশে, কারণ কারণ আমরা যখন টিকিট কাটতেছিলাম কাটছিলাম তখন সেখানেও আমরা চিন্তা করতেছিলাম রিজনেবল প্রাইস, কিভাবে আমরা একটু রিজনেবল প্রাইস পাবো, সেই জন্য আমাদেরকে এতটা সময় ওয়েটিং সময়টা ছিল।
সারা রাত ওভারনাইট ফ্লাইট।
হ্যাঁ, আমরা যাওয়ার আগে তা আমাদের তো ওই বাসা ঠিক করতে হবে। তো বাসা ঠিক করার জন্য ওইখানে আর্জেন্টিনা শুধু ফুটবল প্লেয়ার সম্বন্ধে জানা ছিল, আর বাকি তো আসলে কোনো মানুষ বা আত্মীয় স্বজন আর্জেন্টিনা আমাদের কেউ থাকে না, যার জন্য আমি একটু কনফিউজ ছিলাম কিভাবে যাব। তারপরে আমরা আসলে বাসা কোথায় গেলে বাসাটা ঠিক মতন পাওয়া যাবে, এই সমস্ত কিছু আমাদের আসলে আগে থেকে জানা দরকার ছিল।
বাসা নিব না হোটেল নিব, হ্যাঁ
সেই জন্য আমি কি করলাম, গুগল থেকে ওখানে সার্চ দিলাম যে there is any one living in Canada Bangladeshi. আমরা Argentina Argentina live করে বাংলাদেশি।
Argentina,
তো আলহামদুলিল্লাহ আমি একটা ছেলেকে পেয়ে গেলাম। এটা কিন্তু আমার জন্য একটা খুবই প্লাস পয়েন্ট ছিল। তো প্লাস পয়েন্ট ছিল, তো সেই ছেলেটা, ওর নাম হচ্ছে সাকিব, ও কিন্তু সবসময় আমাকে রেসপন্স করতো। আমি যখনই কোনো প্রশ্ন করতাম যে আসলে কেমন, কোথায়, কোন এলাকাটা ভালো, কেমন দাম, কি পড়বে, তো সে টু the পয়েন্টে সবকিছু আমাকে ইনফর্ম করছিল, যার জন্য আমার জার্নিটা আরো অনেক বেশি আনন্দদায়ক হয়েছে।
অনেক ব্যাপারে সাহায্য করছে,
আর thank you Sakib. আর আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখেন। আর আরেকটা হলো যে ওই যে ওর সাথে করে ও যে এলাকাগুলি আমাদেরকে বলছিল যে এই এলাকাগুলিতে আসেন, সেই এলাকাগুলিতে এয়ারবিএনবি দিয়ে
লো ক্রাইম রেট
হ্যাঁ, তারপরে ওখানেই আমরা বাসা খুঁজতেছিলাম। তো আমাদের বাসাগুলি আমরা সাধারণত বের করি এয়ারবিএনবি দিয়ে আর বুকিং ডট কম দিয়ে। তো এয়ারবিএনবি আমরা আসলে প্রেফার করি কারণ আমরা হালাল খাবার খেতে পছন্দ করি, আর আমরা নিজেরা নিজেদের কিছু রান্না বাড়া করবো সাশ্রয়ী, সেই জন্য আমরা এয়ারবিএনবিটা।
এবং সাশ্রয়ী,
এবং বেশিরভাগ আমরা মনে হয় বাসা এয়ারবিএনবি ছিল আমাদের, ঠিক না?
বেশিরভাগ দুটো দুটো ছিল বুকিং ডট কম।
এয়ারবিএনবি ছিল, হ্যাঁ, তো আর এয়ারবিএনবির বাসাগুলি কিন্তু আমাদের খুব ভালো ছিল এবং আমাদের প্রাইসের মধ্যে ছিল, সাশ্রয়ী ছিল আর বেশ সুন্দর ছিল। মানে আমি খুব প্রিসড আমাদের এই বাসাগুলি দেখে। ও আমাকে যে যেই জায়গাটার নাম বললো সেটা হলো রেকোলতা। রেকোলতার প্লেসটা তো খুব সুন্দর, ঠিক না?
হ্যাঁ, এটা শহরের কাছে, টুরিস্ট অ্যাট্রাকশনের কাছে।
হ্যাঁ, তুমি এবারে এক্সপ্লেন করো ওনাদেরকে।
আচ্ছা আচ্ছা, রেকোলাতাতে আমাদের আহ, এখান থেকে বুঝতে পারিনি, ম্যাপে যতটুকু বোঝা যায়। তো ওখানে যে দেখলাম যে উম, খুবই আপনার কি বলে সিটি সেন্টারের কাছে। তার মানে আপনার যদি আপনার যদি পয়সা ক্যাশ করতে চান, ওয়েস্টার্ন ইউনিয়ন বা সিটি ট্যুর নিতে চান, এই সব কিছুই খুব কাছে, আহ, হেঁটে যাওয়া যায়, ওয়াকিং ডিস্টেন্স বলতে পারেন। তো
এবং আমাদের যে আমরা বুয়েনোস আইরেস, তো এখান থেকে আমরা যে যেই জায়গাগুলি ফেমাস আমরা দেখার জন্য চিন্তা ভাবনা করছিলাম টুরিস্ট, হ্যাঁ সেইগুলিও খুব কাছে ছিল।
টুরিস্ট অ্যাট্রাকশন, জি আমি মেনশন অলরেডি।
মানে আমাদের আমরা খুব স্যাটিসফাইড না এই ওই এলাকাটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি মানুষ, যদিও ভাষা বুঝি না বা আমি বুঝি না বা ওনারা আমার কথা বোঝে না।
স্প্যানিশে কথা বলে ওরা।
গুগলের অ্যাপ দিয়ে যখন দিয়েছি তখন ওরা হেল্প করার চেষ্টা করছে।
হুম হুম যেহেতু স্প্যানিশ আমাদের ভাষা না, আর আমার তো একটা উচ্চারণের একটা প্রবলেম আছে, মানে ওদের কেমন যে স্প্যানিশ উচ্চারণটা একটুখানি অন্যরকম আমার কাছে মনে হয়। তো আমরা গুগল থেকে একটা চ্যাট জিবি না
চ্যাট জিপিটি আর Google Google translate
আর Google translate download করছিলাম, আমিও করছিলাম ও করছিল, যার জন্য যখনই আমরা কারোর সাথে সামনে পড়তাম ওটা দিয়ে ওদের সাথে কনভারসেশন করতাম। আর ওরা কিন্তু খুবই ফ্রেন্ডলি আমার কাছে, মানে কি বলবো যে যখনই ওদেরকে কোনো কিছু জিজ্ঞেস করতাম বলতাম, তারা কিন্তু আমাদেরকে হেল্প করতো। খুবই ভালো লাগছে যে ওদের বিহেভিয়ার আমরা আসলে খুবই satisfied, ঠিক না?
please please
আমরা আসলে যে আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরাসেই ছিলাম, আর এখান তো ওইখানে যে এয়ারবিএনবি দিয়ে যে বাসাগুলি আমরা নিয়েছিলাম সেগুলি কিন্তু খুব একটা আমাদের কাছে মনে হয়েছিল যে আমরা রিজনেবল প্রাইসে নিলাম। তো ওখান থেকে আসলে স্টার্টিং এয়ারবিএনবি কেমন, থার্টি ফাইভ থেকে না?
সাড়ে পঁয়ত্রিশে পাওয়া গেছিলো, পঁয়ত্রিশে পঞ্চাশ পঁয়ষট্টিও ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো মাঝামাঝি কোথাও যেখানে মানে not too expensive, not too cheap, এমন কোথাও আর দেখে আশেপাশের জায়গাপত্র দেখে তারপরে নেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ আমরা আসলে বাসাগুলি এমনভাবে চুজ করতেছিলাম যে বাসাগুলি এয়ারপোর্টের থেকে বেশি দূরে না হয়, আর আমরা যে হ্যাঁ এয়ারপোর্ট থেকে বেশি দূরে না হয়, যখন আমরা মিড নাইটে যদি কখনো পৌঁছতে হয় যেন আমরা তাড়াতাড়ি করে ওখানে যেতে পারি।
সিটি সেন্টারের কাছে গেলে।
আর আরেকটা হলো যে ওই যে ছেলেটা সাকিব, ওর বাসারও মাঝখানে হয়, মানে আমাদের ওর বাসা আমাদের, আমরা যেখানে থাকবো সেটা মিডলে, তারপরে এয়ারপোর্ট, এইভাবে আমরা বাসাগুলি নিচ্ছিলাম। আর বাসাগুলি কিন্তু প্রত্যেকটা বাসাই এত ক্লিন, এত পরিষ্কার। আর আমরা আমাদের যে হাউস হোল্ড যে জিনিসগুলো রান্না করে সেগুলো মোটামুটি পর্যাপ্তভাবে ভালো ছিল। এবং আমি তো সাধারণত বাথরুমের দিকে একটু খেয়াল করি বেশি, বাথরুম আমার ক্লিন থাকতেই হবে, আর সেটা ওইখানে ওদের ছিল, যে যে জন্য আমরা আমি খুব মানে ফিল করছি, ভালো লাগছে আমার কাছে। তোমার কাছে কেমন লাগছে, তুমি কি মনে করো?
বুয়েনোস আইরেসে যে চারটা বাসায় ছিলাম, চারটা বাসার মধ্যে সারাউন্ডিং আমাদের যারা পাশে আশেপাশে সেফ, I feel safe. আমি নয়টা দশটার সময় বেরিয়েছি, আমার কোনো সমস্যা হয়নি, সবাই হাঁটাহাঁটি করতেছে।
না, একদিন তো রাত্রে তিনটার সময় বের হলাম, যেটা নাকি ওই যে মহিলা চাবি দিয়ে গেলাম।
না, সেটা তো আসলাম আমরা, ফ্লাইট ডিলে ছিল, আসছে তিনটার সময়।
হ্যাঁ আসলাম, হ্যাঁ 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 সে সেই দিন সেই ওনারটা এতই পোলাইট ছিলেন যে আমাদের জন্য রাত্রি তিনটা পর্যন্ত জেগে ছিল এবং আমাদের জন্য কি পানির বোতল রেখে দিয়েছিল, যাতে আমরা যদি পানি না থাকে, কারণ আমরা তো বাইরের থেকে আসতেছি।
হ্যাঁ,
তো এই যে ব্যবহারগুলো, এগুলো আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে আপনারা যখন এয়ারবিএনবি খুঁজবেন তো রেকোলাতাতেই খুঁজতে পারেন, বেশ একটু আগে থেকেই খুঁজলে।
ডিপেন্ড ওনাদের কি ইন্টারেস্ট। আমরা যেগুলো আমাদের যেগুলো ইন্টারেস্ট ছিল সেগুলো সব ওই এরিয়ার আশেপাশেই ছিল।
হ্যাঁ, সবাই তো আসলে আমরা ভিজিট করি যখন অন্য একটা দেশে, তখন আমরা প্রথমে চিন্তা করি সেফটির কথা, যে এই এই এলাকাটায় যাব আমরা আসলে কতটুকু সেফ থাকবো। তা আমি আমি ইয়ে বলবো যে রেকোলাতা প্লেসটা খুবই সেফ, আর ওখানে এনভায়রনমেন্টটাও খুব সুন্দর, এনজয়েবল আমার কাছে মনে হয়েছে।
ওয়াকিং ডিস্টেন্সের রেস্টুরেন্ট, পার্ক আছে, এভরিথিং।
হ্যাঁ, ওয়াকিং ডিস্টেন্স, তারপরে দোকানপাটগুলিও খুব নিচে, আমরা যখনই আমাদের কোনো কিছু কিনতে হচ্ছে তো আমরা নামলেই পেতাম।
ওয়েস্টার্ন ইউনিয়ন পয়সা ভাঙাতে গেলে
এবং ওখানে কিন্তু আবার হাঁটারও একটা জায়গা ছিল যে আজকে আর কোনো কাজ নাই, আজকে যাব না, একটু ওয়াকিং যে প্লেসগুলো সেগুলো আমরা হেঁটে হেঁটে ঘুরতে পারছি।
গ্রোসারি স্টোর।
আমরা তো বুয়েনোস আইরেস রাজধানীতে ছিলাম, তো সেখানে তো আর সব জায়গায় যাওয়া যাবে না। আমরা খুঁজে খুঁজে বের করলাম যে কোন কোন জায়গাগুলো আমাদের আমরা আমাদের ইন্টারেস্ট আছে এবং সুন্দর ভালো, তো সেইগুলো আমরা চারবারে ভিজিটে এইগুলা শেষ করছি। তো আসলে বলো তো আমরা বুয়েনোস আইরেসে কোথায় কোথায় ছিলাম, গেলাম বেড়াইতে?
বেড়াতে গেলাম যেটা, সেটা আমরা এখান থেকেও গুগলে সার্চ দিয়েছি মূলত five best place to go in Buenos Aires, ten best place to go in Buenos Aires করে তারপরে আমাদের যেগুলো ইন্টারেস্ট আছে সেগুলোকে আমরা সংকুচিত করে নিয়ে আসছি।
হুম hmm hmm হুম হুম
তো আমাদের যাওয়ার মধ্যে ছিল রেকোলাতা সেমেট্রি, একটা টিউলিপ ফুল আছে যেটা নাকি মেটালের তৈরি, সেটা সকালে খোলে এবং সন্ধ্যায় বন্ধ হয়ে যায়, খুবই আকর্ষণীয় সেটা।
হুম
তারপরে পোয়ের্তো মেদেরা, পোয়ের্তো মেদেরা বলে একটা ব্রিজ আছে, সেটা খুবই পপুলার। এটা এখন এই খুব একটা বেশি দিন হয়নি তৈরি করেছে, এটা স্পেন থেকে বানিয়ে আনছে, তুমি বললাম ব্রিজটা নিয়ে এসে এখানে ইনস্টল করছে।
হুম হুম
তারপরে অবলিস্কো স্কোয়ার, যেখানে নাকি আর্জেন্টিনিয়ানরা সব যে কোনো বড় প্রোগ্রাম হলে সব গেট টুগেদার করে। যেমন ওয়ার্ল্ড কাপ যেদিন জিতলো সেদিন ওখানে মানুষের বন্যা হয়ে গেছিলো। আর ওর পাশে একটা ইকো ইকো পার্ক ছিল, সেটাতে যাওয়ার সময় হয়নি।
লাইব্রেরি,
আমরা একটা লাইব্রেরিতে গেলাম ওখানে শহরে। আমাদের যাওয়ার কারণটা হচ্ছে ওটাকে একটা থিয়েটার ছিল, মঞ্চ, যেখানে নাটক হতো, সেটাকে তারা turn it to a library. এবং তিনতলা না চারতলা আমি এখন মনে করতে পারছি না, মানে বিশাল লাইব্রেরি, খুবই আমার কাছে ভালো লাগছে এবং আকর্ষণীয়। ওর পাশেই ছিল আরেকটা জায়গা, কিন্তু সময়ের সংকীর্ণতার জন্য যেতে পারিনি, সেটা হচ্ছে গিয়ে ট্যাঙ্গো ড্যান্স, ট্যাঙ্গো যেই হলটাতে হয়, কিন্তু সেখানে যাওয়ার জন্য সময় করতে পারিনি।
ওখানে আবার অনেকগুলো ইভেন্ট আছে যেগুলাতে ফ্রি, সেটা আপনার আপনি ভিজিট করা যাবে, সময় পেলে আপনারা যেতে পারেন, ওটা ফ্রি ইভেন্টগুলো। আর হ্যাঁ, লাইব্রেরিটা ফ্রি ছিল, কিন্তু আমরা যখন নাকি যে সিমেট্রিতে গেলাম সেখানে কিন্তু আমাদের পে করতে হয়েছে
লাইব্রেরিটাও ফ্রি ছিল, পঁচিশ হাজার ওদের কারেন্সিতে, তার মানে আমাদের হচ্ছে পঁচিশ ডলার,
পঁচিশ ডলার দুজনে মিলে দিলাম নাকি, হ্যাঁ পঁচিশ পঁচিশ পঞ্চাশ ডলার দিতে হয়েছে।
পঞ্চাশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
সেটা আমার কাছে খুবই এক্সপেন্সিভ মনে হয়েছে, কারণ সিমেট্রিটা অবশ্য পুরানো, আঠারোশো বাইশ সালে, দেখতেও মোটামুটি ভালো, কিন্তু যেই পরিমাণে ওরা পয়সাটা নিল সেই পরিমাণে এতটা স্যাটিসফাইড ছিলাম না আমরা, রাইট?
সেই পরিমাণ আমি আমি একটু অ্যাড করি, যখনই ওরা পয়সা নিচ্ছে তখনই আমাদের কিছু এক্সপেকটেশন থাকে, যেমন জায়গাটার একটা ম্যাপ দেবে হয়তোবা তারা আমাদের, অথবা অডিয়েবল ট্যুর গাইড না হোক অ্যাটলিস্ট একটা অডিয়েবল গাইড, যে এদিক দিয়ে যাও এদিক দিয়ে যাও, এটা হচ্ছে অমুকের কবর।
হ্যাঁ হ্যাঁ, একটা ট্যুর গাইড থাকবে।
যেহেতু সবকিছু স্প্যানিশে লেখা, আমরা তো কিছু বুঝতে পারতেছি না, তারা জানে যে we are English speaking. এই ব্যাপারে এরা কিছুটা উন্নতি করতে পারে আশা করি।
তা তা হ্যাঁ, বুয়েনোস আইরেসে আরেক, হ্যাঁ হ্যাঁ,
আর sightseeing tour was good, তুমি ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারো, বাস থেকে নামিয়ে দিচ্ছে তোমার পছন্দের জায়গায়, আবার কিছুক্ষণ পরে এসে দাঁড়িয়ে অন্য বাস উঠে পারো,
ট্যুর ট্যুর বাসের ইয়েটা আমাদের কাছে খুব ভালো লাগছিল, কারণ আমরা যখনই যেই জায়গাটায় পছন্দ করতেছিলাম সেই জায়গাটা ওরা আমাকে আমাদেরকে নামায় দিল। তারপরে যখন নাকি আবার আমাদের দেখা শেষ হলো তখন আবার ওরা ওরা আমাদেরকে পিক করে নিয়েছে
নেক্সট বাসে চড়ে।
দেখে বাসে চলে আসছে।
বাসে চড়ে চড়ে দেখতে পারছি, দেখে দেখা হয়েছে।
অ্যাজ লং তোমার কাছে টিকিটটা আছে, তারা স্ক্যান করতে পারবে, তুমি দিনের ভিতরে যতবার ওঠানামা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতবার ইচ্ছা ওঠানামা করা যায়, এটা একটা খুবই ভালো ছিল।
হ্যাঁ,
তো এটার পয়সাটা কেমন ছিল? এটা এটা কিন্তু এটাও কিন্তু একটু এক্সপেন্সিভ ছিল।
এটা ছিল পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার পেসোস, দুজনের জন্য দিয়েছি একশো তিরিশ, so one hundred thirty Canadian dollar. আর আপনি ইউএস ইউজ করেন তাহলে
হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা বলি, আর্জেন্টিনা কিন্তু সব কিছু এক্সপেন্সিভ, এভরিথিং। আমরা কানাডা থেকে গিয়েও ওদের সাথে ম্যাচ করতে পারি নাই, কারণ ওদের প্যাসো, এই যে আমাদের প্যাসো, এই যে ওইখানে কানাডিয়ান প্যাসো, এই যে আমার কাছে আর্জেন্টিনার আর্জেন্টিনার পয়সা এটা দশ হাজার, দশ হাজার মানে দশ ডলার, এই দশ হাজার লটস অফ বিশ, এখানে হলো এই যে বিশ হাজার, বিশ হাজার মানে বিশ ডলার, এখানে হলো এক হাজার,
টু থাউজেন্ড দশ আর্জেন্টিনিয়ান পেসো দশ ডলার। হানি ওটা দুই হাজার, তিনটা শূন্য, দুই হাজার
দুই হাজার, ওকে বিশ হাজারেরও পয়সা আছে, হাজার হাজার ডলারের পয়সা, এই যে এগুলো হলো প্যাসো। এরকম সবচেয়ে আশ্চর্য ব্যাপার যে বিশ প্যাসো আছে কিন্তু বাট এটা কোনো দাম নাই, এটা দিয়ে আপনি কোনো কিছু কিনতে পারবেন না।
পেপার মানে কিছু।
সামটাইম আমি কিন্তু অনেক কিছু দেখলাম যে আমাদের থেকেও এক্সপেন্সিভ। পরে আর্জেন্টিনার লোকাল যে বাংলাদেশি তাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমাদের এখানে এত দাম কেন জিনিস, জাস্ট একটা চেয়ার যেটা আমরা বিশ ডলার হইলে কিনতে পারি এখানে, কিন্তু সেখানে দেখি যে ফিফটি ফাইভ ডলার, মানে ফিফটি ফাইভ ডলার, এটা কানাডিয়ান ডলার। তো আমি বললাম যে মানে তোমরা কিভাবে এটা ইয়ে ক্যারি করো? বলতেছে যে আর্জেন্টিনায় যেহেতু কোনো কিছু নিজেরা করে না, সব কিছুই ওদেরকে বাইরে থেকে আনতে হয়, আর বাইরের থেকে আনার যে কস্ট এটা একটু বেশি পড়ে, যার জন্য ওরা প্রাইসটা প্রত্যেকটা ইম্পর্টেন্ট।
ইম্পোর্টেড আইটেমের উপরে ট্যাক্স বেশি, হ্যাঁ এটা সব বেশি।
হ্যাঁ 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 ট্যাক্স বেশি। আর ওদের লোকাল কি জিনিস সেটা আমি আর খুঁজে পাই না, ওদেরকেও জিজ্ঞেস করছিলাম, তো ওরা বলছে ওদের ওদের শুধু লোকাল হচ্ছে মিট, প্রচুর ইয়া ওদের পশু পাখি আছে।
গ্রেন গ্রেন ওই যে তোমার গম টম হয়।
হ্যাঁ, কিন্তু সমস্যা হলো যে আচ্ছা ঠিক আছে মাংস, তাহলে মাংসের দোকানে গেলাম মাংস কিনতে, মাংস প্রাইসও কিন্তু খুব একটা কম ছিল না, আমাদের কানাডার সাথে যদি তুলনা করি সেই প্রাইসটাও একই ছিল। আর আমাদের একটা, আমরা একটু ফেভার পেয়েছিলাম বুয়েনোস আইরেসে, আমাদের যেহেতু তিনটা বাংলাদেশি ছেলের সাথে পরিচয় হলো, তো আমরা তিন দোকানে ছয় দিন মনে হয় তারা আমাদেরকে ইনভাইট করে খাওয়াইছে, যার দাওয়াত দিছে। যেহেতু আমরা বাঙালি, বাঙালিদের আর আমরা একটু বয়স্ক মানুষ আর ইয়াং মানুষ, তারা খুব আমাদেরকে পেয়ে বেশ ভালোই খুশি ছিল, আপ্যায়ন করছে ভালো। এদিক দিয়ে আমরা খুব লাকি ছিলাম যে যখনই আমরা যেতাম বুয়েনোস আইরেসে ওদেরকে ইনফর্ম করতাম, তখনই ওরা বলতো আজকে কি খেয়েছেন, তা আজকে দাওয়াত খেতে আসেন, আজকে রান্না বাড়া করা হয়েছে। এই দিকটা আমাদের খুব ভালো লাগছে।
আমি একটু অ্যাড করতে চাই যে সাকিব Zahir R Shahin, thank you তোমাদের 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 সহায়তার জন্য আমাদের অনেক কোনো কোনো ক্ষেত্রে আমাদের life get easier. So thank you very much. আর তোমরা যদি এদিকে আসো কখনো নর্থ আমেরিকাতে, আমাদের কল দিও, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সাহায্য করতে পারবো।